ডিমটা সবসময় একঘেয়েমিভাবে খেতে ভালো লাগে না, তাই আমি ট্রাই করি একটু অন্যরকমভাবে রান্না করার জন্য। মুগ ডাল ভেজে সেই ডাউল দিয়ে রান্না করেছিলাম। এদিকে গরুর মাংস রান্না করেছিলাম একটু ভুনা ভুনা করে, সাথে ছিল ভেন্ডি ভাজি। জানি না আপনারা কিভাবে ভেন্ডি ভাজি করেন, আমি কিন্তু একবারে মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ সব কিছু দিয়ে এভাবেই নাড়তে নাড়তে চাড়তে থাকতে থাকতে যখন হয়ে যায় তখন নামিয়ে নিই। তো যাই হোক, আমি ফুল রান্নার প্রসেসটা দেখাবো না, কারণ আমি শর্টকাট করে ভিডিওটা নিয়েছিলাম। এখানে হচ্ছে মুগ ডাল ভেজে মশলা দিয়ে কষে পানি দিয়ে যখন ডালটা একটু ফুটে আসবে তখনই ঠিক তখন ডিমটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে নামানোর আগে হচ্ছে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে এটাকে নামিয়ে নিয়েছিলাম। খেতে বেশ মজাই ছিল, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। গরুর মাংস রান্না করার জন্য আমি হচ্ছে প্রথমে মরিচের গুঁড়া, আদা, রসুন বাটা সব কিছু একটু ভেজে নিচ্ছি, সাথে কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। মাংসটা ধুয়ে রেখেছিলাম, হলুদ, লবণ, তেজপাতা, তারপর দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে, শুধু এলাচটাই দেইনি। আমি যখন শর্টকাটভাবে রান্না করি তখন কিন্তু এভাবেই খুবই শর্টকাটে রান্না করার ট্রাই করি, মশলা টশলা একটু কম কষাই। আর গরুর মাংস কিন্তু এমনিতেই কষাতে কষাতে হয়ে যায়, খুব বেশি মশলা কষানোর দরকার হয় না। বাসায় মেহমান এসেছিল, তো এই রান্নাটা সেই দিনই করা ছিল। মেহমান আসলে খুব তাড়াহুড়া করে রান্না বান্না করতে হয়, তাই ভিডিও করার ওইভাবে টাইম পাওয়া যায় না, আর সবার সামনে ভিডিও করতেও ইচ্ছা করে না। যাই হোক, মাংসটা কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন অন্য চুলায় ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম। আর ভেন্ডিটা সবসময় চেষ্টা করবেন ফ্রাই প্যানে ভাজি করার জন্য, তাহলে যে একটা পিছলা পিছলা ভাব থাকে এটা একটু কম মনে হবে, কড়াইতে করলে পিছলাটা বেশি হয়। তো এখন হলুদ আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এভাবেই ভাজতে ভাজতে তারপর যখন হয়ে যাবে নামিয়ে নিব।